নমস্কার বন্ধুরা, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অগস্ট মাসে কিন্তু তিন রাশির ওপর শনিদেবের প্রভাব থাকবে বা বলতে পারেন নজর থাকবে। তাই ভুলেও কিছু কাজ আছে যা কখনো করা উচিত নয় এই অগস্ট মাসে তিন রাশির, বিশেষত তিন রাশির জাতক জাতিকারা। আপনাদের যেমন কিছু ভালো আছে, তেমনি কিন্তু কিছু প্রবলেম আছে যেগুলো কিন্তু ভুলেও সেই কাজগুলি করবেন না, কারণ আপনাদের এই মাসে শনিদেবের কিন্তু প্রকোপ আছে। shanidev কিন্তু মোটামুটি 21শে আগস্ট অবধি তার একটা সময় আছে যা কিন্তু খুব খুব প্রবলেমের সময়, মানে বলতে পারেন যদি কোনো সেই কাজগুলি আপনি ভুলেও করে ফেলেন তা কিন্তু আপনার জন্য চরম ক্ষতি ডেকে আনবে। তো সেগুলি কি এবং কোন রাশি এবং তার ডিটেল কি সেটা আমি আসছি। তার আগে বলে নিই, চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরনো হয়ে থাকেন, দেখেন আমার ভিডিওগুলি এখনও সাবস্ক্রাইব করে হওয়া ওঠেনি, তো নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে নোটিফিকেশান যায়, আপনি যাতে দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই কিন্তু আপনি যেমন দেখছেন আপনার বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করবেন, যারা আপনার কাছে মানুষ তাদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও একটু জানতে পারে, আপনার মতনই আপনার থেকে উপকৃত হতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনায়। এবং আরও একটি কথা, আমার ভিডিও চ্যানেলে কিন্তু আরও নানান ধরনের গ্রহ ট্রানজিটের ভিডিও আছে, যেগুলি আপনি নিশ্চয়ই তার উপকার পাবেন শুনলে, কোনগুলো থেকে সাবধান থাকবেন, কোনগুলো থেকে আপনি আরও বেটার রেজাল্ট করার জন্য এগিয়ে যেতে পারবেন, সেগুলো কিন্তু প্রতিটা গ্রহ আলোচনার, প্রতিটি গ্রহের ট্রানজিটের কিন্তু ভিডিও আমরা আনছি এবং আপনি কিন্তু সেগুলো দেখবেন। আর অবশ্যই কিন্তু আপনার মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়ের আলোচনাটি। আজকের বিষয় যেটি হলো সেটি হলো অগস্ট মাসে, অর্থাৎ আজ 28শে আগস্ট, আমাদের ভিডিও আপনি যখন দেখছেন তখন হয়তো অগস্ট মাস পড়ে যাবে বা অগস্ট মাস শুরু থেকেই কিন্তু শনিদেবের একটা প্রকোপ থাকবে, বিশেষত তিনটি রাশির জাতক জাতিকাদের ওপর। তাই একটু আপনাদেরকে সাবধানে চলতে হবে। কিছু কাজ আছে যা ভুলেও কখনো করা যাবে না এই মাসে অন্তত, কারণ শনিদেবের রাগ আমরা তো সবাই জানি। কথিত আছে যে তিনি একমাত্র দেবতা যিনি, যার দৃষ্টি কারোর উপর যদি পড়ে সে পালিয়ে বাঁচতে পারবে না। তিনি ভগবান হোক, মানুষ হোক, ভূত আত্মা যাই হোক না কেন, শনিদেবের দৃষ্টি কিন্তু দৃষ্টি থেকে কেউ এড়াতে পারে না।
যার ভালো হয় তার খুব ভালো, যার খারাপ হয় তার খুব খারাপ। তাই খারাপ শনিদেবের দৃষ্টি যার উপর পড়বে, আপনি কিন্তু বিশেষত কিছু কাজ আছে তা থেকে বিরত থাকবেন, না হলে কিন্তু আপনার জীবনে একটা অসুবিধা, প্রবলেম আসতে চলেছে বা আসবে হয়তো। তাই সবাই জানি মহারাজের, শনি মহারাজের ক্রোধকে ভয় পান সবাই আমরা, এবং তা এড়ানোর ব্যবস্থাও কিছু আছে, ব্যবস্থা আমরা নিয়ে থাকি বা আপনারাও নেবেন। 2024 সালের আগস্ট মাসে কিছু রাশি বা তিনটি রাশি বলতে পারে, সব যে মানে অনেকেরই অনেক রকমের প্রবলেম, ভালো সব আছে। আমি আপনাদের এটাই সতর্ক করতে এসেছি যে তিনটি রাশির বিশেষত কিছু কাজ আছে যা কখনো করা উচিত নয়, কারণ শনিদেবের বিশেষ দৃষ্টি রয়েছে আপনাদের রাশির ওপরে। তো রাশিগুলি কি সেগুলি জেনে নেব এবার আমরা। প্রথমে আসি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশি আগস্ট মাসে কিন্তু আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিশেষ দৃষ্টি থাকবে বা বিশেষ নজর, সতর্ক থাকতে হবে। মানে আমি বিশেষ কথাটা এই জন্যই ইউজ করছি বা ব্যবহার করছি, আগস্ট মাসে কিন্তু আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সিংহ রাশির জাতক বা জাতিকারা, কারণ শনিদেব অশুভ গ্রহ রাহুর সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন। তাই সেই জন্য আপনাকে কিন্তু খুব সতর্ক সাবধান থাকতে হবে। কিছু কাজ থাকে যা কিন্তু কখনো এই সময়টা অন্তত আপনি করবেন না, করলে আপনারই কিন্তু তা ক্ষতি হবে, যে কারণে আপনাদের পরিবারে কিছু সমস্যা দেখা দিতে পারে। সেই সমস্যাগুলো আসবে, কিন্তু সেগুলো থেকে কিছুটা হলেও আপনাকে মুক্তি দিতে পারে। সেগুলি কি সেগুলো জানবো। স্ত্রীর সঙ্গে মতভেদ, দূরত্বের সম্ভাবনা থাকতে পারে। তাই প্রথমে বলি পরিবারের যে সমস্যাটা বললাম, পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। তাই কখনো পরিবারের মধ্যে কখনো কোনো রকম যদি ঝুট ঝামেলা হয়, কোনো রকম দেখেন যদি আপনার এই কথাটায় ঝামেলা লাগতে পারে, আপনার এই কথা পরিবারে একটা অশান্তির সৃষ্টি হতে পারে, বা অন্যের কথার মধ্যে কথা বললে যদি অশান্তির সৃষ্টি মনে হয়, বা কখনো আঁচ করে থাকছেন যে আপনার এই কথা বলায় বা অন্যের এই কথার মধ্যে আমাকে ঢুকলে অশান্তির সৃষ্টি আরও বেড়ে যেতে পারে, তা আপনাকে দূরে থাকতে হবে। সেই জায়গা থেকে আপনাকে অবশ্যই কিন্তু সেই সিচুয়েশানটা থেকে দূরে থাকতে হবে, সেটা এড়ানোর চেষ্টা করতে হবে। স্ত্রীর সঙ্গে কিন্তু মতভেদ এবং দূরত্বের সম্ভাবনাও দেখা দিতে পারে। হ্যাঁ, স্ত্রীর সাথে অর্থাৎ আপনার স্ত্রী সিংহ রাশি যারা জাতক আছেন তাদের স্ত্রী যারা আছেন তাদের কথা বলি, যারা বিবাহিত, আপনাদের সাথে স্ত্রীর সাথে মতভেদ এবং দূরত্ব সৃষ্টি হবে। হ্যাঁ, ঠিক এই পরিবারের মতনই ঠিক স্ত্রীর সাথেও কিন্তু যে কোনো ঝুট ঝামেলা থেকে আপনাকে দূরে থাকতে হবে, যে কোনো প্রবলেম থেকে আপনাকে অ্যাভয়েড করতে হবে মাসের এই মাসটা অন্তত 3টে সপ্তাহ আপনাকে, <clears throat> প্রথম 3টে সপ্তাহ আপনাকে একটু অ্যাভয়েড করে চলতে হবে। যে কোনো রকম ঝুট ঝামেলা, যে কোনো রকম যে আপনি যেটা কথা বলছেন সেটা এমন কিছু না হয় যাতে সেটা থেকে ঝামেলা সৃষ্টি হয়। যদি কোনো রকম আপনাদের মধ্যে মনোকষ্ট, দূরত্ব সৃষ্টি, ঝামেলা সৃষ্টি হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এক পা পিছিয়ে দু পা পিছিয়ে আসুন সেই অশান্তি ঝামেলা থেকে, না হলে কিন্তু সেটা একটা দূরত্বর কিন্তু সৃষ্টি হয়ে যাবে, যা কিন্তু আপনার জন্য একদমই ভালো হবে না। shanidev এখানে মানসিক চাপ ও বিভ্রান্তির মতন পরিস্থিতি তৈরি করছেন। আপনার এখানে অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের কথা বলি, আপনাদের কিন্তু একটা মানসিক চাপ দেবে। আপনি একটা মানসিক চাপে থাকবেন এবং যে কোনো কাজে বা যে কোনো কিছুতে, সেটা সাংসারিক হতে পারে, কাজের হতে পারে বা ব্যবসায়িক কিছু হতে পারে, আপনার কিন্তু একটা বিভ্রান্তির সৃষ্টি হবে যে আপনি এই কাজটি করব না করব না, আমি এই কোন পথে যাব, আমি কি ডিসিশান নেব, এই বিভিন্ন রকম কিন্তু আপনাকে বিভ্রান্তি বা কনফিউশনের সৃষ্টি করতে পারে। তাই আপনাকে কিন্তু এই জায়গাগুলো থেকে সাবধান থাকতে হবে যে আপনাকে প্রতিটা ডিসিশান নেওয়ার আগে কিন্তু একবার, দুবার, তিনবার অবশ্যই কিন্তু ভেবে নেবেন। যা ভাববেন তার পরবর্তী স্টেপটা কী হবে সেটাও কিন্তু আপনাকে তার সঙ্গে সঙ্গে ভেবে রাখতে হবে। না হলে কিন্তু আপনার যদি একবার ভুল পথে চলে যান তাহলে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যান, তাহলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা হতে পারে এবং যার কারণে আপনার মানসিক চাপ বা একটা মেন্টাল প্রেশার কিন্তু আপনার মধ্যে চলে আসতে পারে। তাই সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে আপনাকে বুঝে নিতে হবে। আচ্ছা, সঠিক সিদ্ধান্ত নিতে অসুবিধা হতে পারে। এই যেটা বললাম যে আপনি যে কোনো ডিসিশান নেওয়ার আগে 10 বার ভাববেন, ভাবতে হবেই আপনাকে, না হলে কিন্তু আপনি ভুল পথে চালিত হয়ে যাবেন। বিভ্রান্তি সৃষ্টির একটা সম্ভাবনা আছেই এবং আপনি যে এই আপনার সিদ্ধান্তটা সঠিক, আপনি যে যা সিদ্ধান্ত নিতে চলেছেন সেটা কিন্তু একটু ডিসিশান নেওয়ার অসুবিধা হতে পারে। তাই যে কোনো কাজ দরকার হলে এই মাসটা বা 3টে সপ্তাহ পরে করুন, আপনি দরকার হলে নেক্সট মান্থে চলে যান। এই মাসে বিশেষ কোনো ডিসিশান নেওয়ার জায়গায় যাবেন না। আচ্ছা, 21শে আগস্টের পরে কিন্তু বলছে পরিস্থিতি কিন্তু একটু পরিবর্তন হবে। আমি যেটা বললাম যে প্রথম 3টে সপ্তাহ একটু বিবেচনা করে চলবেন, একটু ডিসিশান ঠিকঠাক নিতে হবে, বা দরকার হলে 21 তারিখের পরে বা নেক্সট মান্থে চলে যান, কোনো অসুবিধা কিন্তু আর থাকবে না। সেক্ষেত্রে যখন এই মাসের শেষে গিয়ে সেক্ষেত্রে ওই মাসে একটা বুধ ও শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু তৈরি হবে, যে কারণে আপনি কিন্তু অনেক ধরনের সমস্যা থেকে আবার কাটিয়ে উঠতে সফল হবেন। তাই 21 তারিখের পরে যে কোনো কাজ আপনি করুন, আপনার কিন্তু একটা ভালো সময়ও আসছে, যার কারণে কিন্তু আপনি যে কোনো সমস্যা, এই যে এতগুলো পরিস্থিতি প্রবলেমের মধ্যে চলছে, 3টে সপ্তাহ একটু আপনাকে বুঝে চলতে হবে, তাহলে কিন্তু আপনি নিশ্চয়ই আপনার সফল দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময় আয় বাড়তে পারে, অর্থাৎ 21 তারিখের পরে যখন বুধ লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে বুধ শুক্রের জন্য, আপনার কিন্তু আয় বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার চাকরি বাকরি, বিশেষত যারা ব্যবসায়িক দিকে আছেন, একটা চাকরি আপনার একটা ভালো মুনাফা আসতে চলেছে ব্যবসা থেকে, বা চাকরির জায়গাতেও একটা ভালো অর্থ আগমনের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। হতে পারে একটা ইনসেন্টিভ আপনি পেয়ে গেলেন, এরকম কিছু একটা। ব্যাংক লোন, EMI যাদের চলছে তাদের কথা বলি, তাদের কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসবে, অনেকটা আপনি হয়তো <clears throat> সেই পরিশোধের জায়গায় চলে আসবেন 21 তারিখের পরে, এবং সেই বেটার রেজাল্ট আপনি একটা পাবেন। আচ্ছা, এই সময় মানে যারা সিংহরাশির জাতক জাতিকারা আছেন, এই অগস্ট মাসের প্রথম 3টে সপ্তাহ কিন্তু কাউকে কোনোরকম খারাপ কথা, গালিগালাজ দেওয়া আপনি দেবেন না। তাতে হতে পারে কিন্তু আপনার shanidev আপনাকে কঠিন শাস্তি দিতে পারে, এবং সেটা যদি শনিদেবের নিজস্ব কোনো রাশি হয়ে থাকে তাহলে কিন্তু তার কথা নেই। তাই ভুলেও কিন্তু কাউকে এই সময়, এই 3টে সপ্তাহ কাউকে খারাপ কথা বলা, কারোর প্রতি রাগ পোষণ করা, কারোকে গালাগালি করা, এগুলো থেকে একটু বিরত থাকবেন। তো এই ছিল সিংহ রাশি সমস্ত কিছু। চলে আসছি পরবর্তী রাশি মকর। হ্যাঁ, মকর রাশির কিন্তু এই অগস্ট মাসের 3টি সপ্তাহ কিন্তু একটু খুব সাবধানে থাকতে হবে, কারণ shanidev আপনার ষষ্ঠ ঘর এবং দশম ঘর থেকে নবম ঘর, নবম পঞ্চম রাজযোগ সৃষ্টি করেছে। কিন্তু এই রাজযোগের সুবিধা পেতে হলে আপনাকে বিশেষ কিছু জিনিস মাথায় রাখতে হবে। অগস্ট মাসে রাহুর পঞ্চম দিকটিও পড়ছে, সেহেতু আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে প্রতারণা করেন বা অপমান করেন তাহলে কিন্তু আপনি শনির আপনাকে শাস্তি দিতে দেরি করবে না, আপনি শনির প্রকোপে পড়ে যাবেন। অর্থাৎ আপনার যে লাইফ পার্টনার আছে বা আপনি যদি কারোর সাথে সম্পর্ক থেকে থাকেন, প্রেম ভালোবাসা ইত্যাদি সম্পর্কে থেকে থাকেন, অথবা আপনার যদি বিবাহিত স্ত্রী অথবা যারা জাতিকারা আছেন, আপনাদের যারা সঙ্গী আছেন, প্রেমিক বা ভালোবাসার মানুষ বা আপনার স্বামী, যেই হয়ে থাকুন না কেন, অপর অপরের যারা সঙ্গীরা আছেন মকর রাশির জাতক জাতিকারা, তারা যদি তাদের সঙ্গীর সাথে কখন তাকে কেউ এই সব 3টে সপ্তাহ যদি অপমান করে, যদি তার সাথে কোনো রকম প্রতারণা ঠকবাজি করে থাকে, প্রতারণার কাজ করে থাকে, যে একটা কথা দিয়ে কথা না রাখা, একটা কোনো এমন কিছু কাজ করছেন যা তাকে হয়তো একরকম বলেছেন বা একরকম কথা দিয়েছেন, আপনি পরবর্তীকালে সেটা গিয়ে কথা রাখছেন না, এমন যদি করে থাকেন আপনারা কিন্তু পস্তাবেন। অর্থাৎ shanidev কিন্তু আপনাকে একদম দেরি করবে না সে তার শাস্তি দিতে, কারণ এই জিনিসগুলো কখনোই shanidev পছন্দ করেন না। তাই শনিদেবের প্রকোপ থেকে বাঁচতে আপনার সঙ্গী কখনোই কিন্তু কোনোরকমভাবে অপমান বা প্রতারণা কিন্তু করবেন না।
এই সময় শনির সপ্তম দিকটিও কিন্তু আপনার উপর রয়েছে। অর্থাৎ আপনার স্ত্রী, যারা ছেলেরা আছেন তাদের কথা বলি, আপনার স্ত্রী এবং আপনার যদি কোনো ব্যবসায়িক পার্টনার থেকে থাকে, এমন রাশির জাতকরা রয়েছেন যাদের স্ত্রী আছে বিবাহিত যারা, এবং আপনি এমন কেউ আছেন যারা ব্যবসায়িক, মকর রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায়ী, আপনার যাদের পার্টনার আছে তাদের সাথে কিন্তু আপনার সঠিক আচরণ করতে হবে। তাদের সাথে কোনো রকম ঝুট ঝামেলা, তাদেরকে অপমান করা, তাদের সাথে মিসবিহেভ করা, কোনো রকম তাদের অপমানজনক বা কুরুচিকর আচরণ কিন্তু আপনার করা চলবে না। তাহলে কিন্তু আপনার শনির প্রকোপে কিন্তু আপনি কিন্তু শাস্তি পাবেন। শনির প্রকোপে কিন্তু আপনার কিন্তু অনেক কিছু ক্ষতি হতে পারে, ব্যবসায়িক ক্ষতি হতে পারে, সাংসারিক ক্ষতি হতে পারে। না হলে কিন্তু যে কোনো ভালো জিনিস কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, যা আপনার জন্য ভালো অপেক্ষা করছে পরবর্তী সময়, এর পরবর্তী সময় বা এই সময়ের মধ্যে, এই 3টে সপ্তাহের মধ্যে যেটুকু আপনার ভালো কিছু আছে তা কিন্তু পুরোটা নষ্ট হয়ে যাবে। ধরুন আপনি যদি ব্যবসায় কিন্তু আপনার ভালো দিক আছে, এই ব্যবসার দিকটা যদি আপনি না মেনটেন করে চলেন, কিন্তু আপনার ব্যবসায়িক পার্টনার সাথে যদি আপনি ভালো ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা পুরো নষ্ট হতে পারে। ব্যবসায় এমন মন্দা লাগতে পারে যে আপনি কখনো ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখতে পারবেন না, বা পরিবারের মধ্যে এমন আপনার বিবাদ সৃষ্টি হবে যা আপনার স্ত্রীর সাথে আপনাকে অনেক দূরত্ব সৃষ্টি করে দেবে, আপনার পরিবার সংসারটা কিন্তু ভেঙে যেতেও পারে। তাই কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহারে আপনি করবেন না। আসল কথা হলো কারোর সাথে এই সপ্তাহে, এই 3টে সপ্তাহ আপনি কিন্তু খারাপ ব্যবহার করবেন না মকর রাশির জাতক বা জাতিকারা। আসছি পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা যদি বলি, শনি তার নিজের রাশিতে পাড়ি দিচ্ছে, তাই অগাস্ট মাসটি আপনার জন্য বিশেষ। শনি আপনার ষষ্ঠ ঘরে বসে সদাস্পষ্ট দোষ তৈরি করছে, সদাস্পষ্ট দোষ তৈরি করছে যখনই, তাই তার রাগ এড়িয়ে আপনাকে রাগ করা এড়িয়ে চলতে হবে। তাই আপনি যে কোনো কিছু রাগ যদি আপনার মধ্যে এসে থাকে, সেই রাগটা কিন্তু আপনাকে প্রশমিত করতে হবে, অযথা আপনি বড় সমস্যায় কিন্তু পড়ে যাবেন। আপনার মধ্যে যে রাগ সৃষ্টি হচ্ছে তা কিন্তু আপনাকে যে কোনো ক্ষেত্রে, আপনি যদি স্টুডেন্ট, আপনি যদি চাকরি ক্ষেত্রে, আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে, আপনি যদি সাংসারিক মানুষ, যে যে জায়গাতেই আর থাকেন না কেন, এই সব 3টে সপ্তাহ আপনাকে কিন্তু যে কোনো রকম রাগ থেকে, যে কোনো রকম মাথা গরম, এই যে কোনো রকম ঝামেলা থেকে আপনাকে দূরে থাকতে হবে। না হলে কিন্তু আপনি অন্যথা আপনি কিন্তু বড় সমস্যা একটা পড়তে চলেছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন। অগাস্টে কিন্তু আর্থিক সমস্যা আপনার একটা দেখা দিতে পারে।
তবে কিন্তু প্রেমিক সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। যারা মহিলারা আছেন তারা কিন্তু, যারা আপনার প্রেমিক সঙ্গীরা, যারা আপনাদের সাথে কারো যদি সম্পর্ক থেকে থাকে, এমন মানুষ যারা আছে, তাদের কিন্তু আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এবং আপনার জীবনে কিন্তু একটা রোমান্টিসিজম, অর্থাৎ আপনার জীবনে একটা রোমান্টিকতা যেগুলো আছে সেগুলো কিন্তু আরও ভালো হবে। তাই আপনার সঙ্গীর সাথে কোনো রকম খারাপ আচরণ করবেন না। অগস্ট মাসটা কিন্তু আপনার যা কাজ করবেন, যারা কাজ করছেন তাদের সময় মতো কাজ শেষ করতে অসুবিধা হতে পারে। আপনি যা প্রজেক্টের মধ্যে আছেন, আপনি যা কাজ করছেন তা কিন্তু আপনার সময় মতো নাও শেষ হতে পারে। তাই সহকর্মী যারা আছে তাদের সাথে কিন্তু একটু বুঝে চলুন, যারা আপনার সহকর্মী আছে। কারণ আপনি যদি সহকর্মীদের সাথে বুঝে না চলেন, তাদের সাথে সহমত পোষণ না করেন, তাদের যত্ন না নেন, আপনি হয়তো সিনিয়র একজন কেউ, আপনার নিচুতে যারা আছে তাদের যদি একটু যত্ন না নেন, তাদের কথা যদি আপনি না শোনেন, তাতে কিন্তু আপনারই কিন্তু যে কোনো প্রজেক্ট বা যে কাজে আপনি হাত দিয়েছেন, ব্যবসা বলুন, কাজ বলুন, চাকরি বলুন, সে জায়গায় কিন্তু একটা অনেকটা আপনি পিছিয়ে পড়বেন এবং শেষ করতে কিন্তু সমস্যা হবে এবং যার কারণে কিন্তু আপনার আর্থিক সমস্যাটা দেখা দিতে পারে, যেটা আমি প্রথমে বলেছি। আর্থিক সমস্যা কিন্তু দেখা দেবে এইগুলো যদি না করতে হয়। অন্যথায় এবং সেই ক্ষেত্রে অন্যথায় কিন্তু শনিদেবের রাগের কারণ হয়ে উঠবে এবং আপনার কাজ কিন্তু নষ্ট করে দেবে, আপনার কাজ হতেই দেবে না যদি আপনি আপনার এই সমস্ত কিছু ব্যালেন্স করে না চলেন। অবিলম্বে ভুল মানুষের সঙ্গ আপনি ত্যাগ করুন। আপনার মানুষের যেসব ভুল মানুষের সাথে আপনি মেলামেশা করছেন বা মেলামেশার মধ্যে আছেন, তাদেরকে বলি আপনার যারা বন্ধু আছে বা আপনি যেসব সঙ্গীর সাথে যোগাযোগ করছেন, কথা বলছেন বা তাদের সাথে মিশছেন, সেই এমন অনেক সঙ্গী আছে যারা ভালো না, যে মানুষ হিসাবে খুব একটা ভালো না, সেই সব ধরনের মানুষের থেকে আপনাকে সঙ্গ ত্যাগ করতে হবে, সেই সব মানুষের থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে। অন্যথায় কিন্তু shanidev আপনাকে ক্ষমা করবে না, আপনি শনিদেবের প্রকোপে পড়ে যাবেন। অন্যকে সম্মান করতে শিখুন। আপনাকে আপনার সে ছোট হোক বড় হোক, আপনাকে সেই সব মানুষগুলোকে সম্মান করতে হবে যারা আপনাকে সত্যি ভালোবাসে, যারা আপনাকে সত্যি মর্যাদা দেয় আপনার কথার। তো সেই সব মানুষগুলোকে সম্মান করুন, না হলে কিন্তু শনিদেবের প্রকোপ থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। কুম্ভ রাশির জাতক যারা জাতিকারা আছেন, যারা রাজনৈতিক এবং প্রশাসনের সঙ্গে যুক্ত, তাদের দুর্বল লোককে আপনি দুর্বল লোককে সাহায্য করুন। যারা রাজনৈতিক এবং প্রশাসনের কোনো আমলা বা আপনি পুলিশ কর্তা বা প্রশাসনে এমন কোনো জায়গায় আছেন যা আপনি অনেক কিছু আপনার হাতে আছে, করার ক্ষমতা আছে, এমন কুম্ভ রাশির মানুষেরা, জাতক জাতিকারা, আপনারা দুর্বল বা যারা দুর্বল মানুষ, যারা গরিব মানুষ, তাদের জন্য কিছু করুন এই সপ্তাহটায়, তাহলে কিন্তু shanidev খুব খুশি হবে। অর্থাৎ আপনাকে shanidev কে খুশি রাখতে এবং ভালো ফল পেতে আপনাকে কিন্তু দুর্বল মানুষকে, আপনাকে কিন্তু গরিব মানুষকে কিছু সাহায্য করতে হবে। দরকার হলে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তাদের জামা কাপড়ের ব্যবস্থা করতে হবে, যে কোনো রকম ঘর বাড়ি থেকে শুরু করে যে কোনো রকম ব্যবস্থা পারলে করে দিন। কারণ আপনারা সেই জায়গাটায় আছেন, প্রশাসন বা রাজনীতির জায়গাটায় আছেন, যা আপনাদের হাতে ক্ষমতা হয়তো আছে। কুম্ভ রাশির এমন কিছু মানুষরা আছেন, জাতক জাতিকারা, তাই দয়া করে এগুলো করবেন, তাহলে নিশ্চয়ই দেখবেন আপনি শনি মহারাজ খুশি হবেন এবং আপনাকে কিন্তু ভালো ফল দেবে আরও বেটার জায়গায় যাওয়ার জন্য। এই ছিল তিন রাশির কিন্তু তিন রাশির জাতক জাতিকাদের ফলাফল, যে shanidev কিন্তু তার নজর থাকবে তিন রাশির ওপর। এই অগাস্ট মাসের শুরু থেকে মোটামুটি 3টে সপ্তাহ তার যে নজরটা থাকবে, এই সিংহ, মকর, কুম্ভ রাশি কিন্তু তার একটা নেগেটিভ এফেক্ট পেতে পারে যদি এই সব যেগুলো বললাম এই এফেক্ট, এই কাজগুলো যদি এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু ভালো হবে। এবং এমন কিছু কাজ করুন যা করলে shanidev খুশি হয়, সেই সমস্ত কাজগুলোকে আপনাকে করতে হবে যা আমি এতক্ষণ আলোচনা করলাম। এই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি শুনে কিন্তু আপনি এই সব কাজগুলো একটু মেনে চলুন, নিশ্চয়ই আপনার ভালো হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আপনার কাছের মানুষের সাথে ভিডিওগুলি শেয়ার করে দিন, যাতে তারাও যদি কেউ যদি এই তিন রাশির মধ্যে থেকে থাকে তারাও যাতে একটু জানতে পারে। আপনি যদি তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন তাহলে আপনি তার একটু সাহায্য করুন এই ভিডিওগুলি শেয়ার করে, সেও যেন শুনতে পারে, জানতে পারে তার সম্পর্কে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।